কিন্তু সাবস্ক্রাইব বাড়ছে না। এই তিনটে টিপস ফলো করুন। 3 নম্বর টিপসটা পুরো ইউনিক টিপস, যা কোনো ইউটিউবার আপনাকে বলবে না। আজ থেকেই আপনি ফলো করবেন, আজ থেকেই আপনি সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। তো চলুন শুরু করা যাক। টিপস 1, প্রতি ভিডিওর শেষে সরাসরি বলুন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আপনি সাবস্ক্রাইবার বাটন দেখিয়ে দিন, এতে সাবস্ক্রাইব বাড়বে। টিপস 2, ভিউয়ার্সকে চ্যালেঞ্জ দিন, বলুন 200 লাইক আসলে দ্বিতীয় পার্ট আনবো, এতে লাইক সাবস্ক্রাইব দুটোই বাড়বে। টিপস 3, এটা সব থেকে ইম্পর্টেন্ট টিপস। আপনার সকল সাবস্ক্রাইবারকে বলুন আপনার শর্টে আমার ভিডিওর লিঙ্ক দিন, আমিও আপনার ভিডিওর লিঙ্কটা আমার চ্যানেলে দিয়ে দেবো। এতে এক্সচেঞ্জও হবে, সাবস্ক্রাইবারও বাড়বে। যদি আপনি এটা করতে পারেন তাহলে দ্রুত সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। এই তিনটি টিপসের মধ্যে আপনি যে কোনো একটি ফলো করলে 3 দিনের মধ্যেই আপনি ফলাফল পেয়ে যাবেন। হ্যাঁ, নতুন নতুন টিপস ফলো করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে দেবেন, আর এই ভিডিওতে একটি লাইক দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।